আজ ঈদের দিন, তিরিশটা দিন রোজা থাকার পরে একটু ঘোরাঘুরি না করলে হয় বলেন? আমরা চলে গেছিলাম সবাই মাজরায় একটু ঘুরতে। এদিকে ফারুকও দেখেন স্টাইল মারে, দেখার কেউ নেই, এখানেই সবাই আমরা স্টাইল মারি। এদিকে হারুন আসে, সবুজ আসে, সবার মনে একটাই আনন্দ, ঈদের আনন্দ। ঈদের দিন সবাই মিলে রাস্তায় একসাথে হেঁটে যাওয়ার সেই আনন্দটা, সকাল সকাল সবাই একসাথে হেঁটে ঈদের নামাজ পড়তে যাওয়ার সে কি আনন্দ। কি আর করার, ঈদের আনন্দ তো চলেই যাবে। এদিকে দেখি একটা বড়ই গাছ, সবাই মিলে বড়ই পাড়ার জন্য ব্যস্ত হয়ে গেলাম। গাছের মালিককে জানি নে, সবাই না বলেই পাড়া শুরু করে দিয়েছি। ইনশাল্লাহ মাফ করে দিবে আল্লাহ। মাশাল্লাহ, বড়ইটা দেখতেও যতটা সুন্দর না, খেতেও দারুণ স্বাদ। আলহামদুলিল্লাহ অনেক স্বাদ। এদিকে ফারুক দেখি কোথা থেকে মালটা নিয়ে বের হয়ে আসতেছে হাসি মুখে। আমি বড়ইগুলো প্যাকেটে রাখতে গিয়ে পড়ে যাই নিচে। বড়ইগুলো ফেলা যাবে না, আবার খুঁটে নিই, কারণ বড়ইগুলো অনেক সুস্বাদু ছিল। বড়ইগুলো রাখতে রাখতে এদিকে দেখি দুই সৌদির ছেলে এসে আমাদেরকে সাইকেল স্ট্যান্ড দেখানোর জন্য। ওদের সাথে দুষ্টুমি করতে করতে চলে আসি রাস্তায়। এসে দেখি বড় একটা উট পাখি। উট পাখির সাথে সবাই সুন্দর সুন্দর সেলফি উঠে। এদিকে আবার সন্ধ্যাটাও নেমে আসে ঘনিয়ে, তাই সবাই মিলে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে।